বন্ধুগণ, আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা এবং নমস্কার। ধর্মীয় ব্রতমালায় এবার নিবেদন করছি সংকট মঙ্গলচণ্ডীর ব্রত। এতে থাকছে ব্রতফল, ব্রতের নিয়ম, ব্রত উপকরণ, ব্রতকথা, ব্রতের মাহাত্ম্য এবং শ্রী শ্রী চণ্ডীদেবীর প্রণাম মন্ত্র। ব্রতফল: সংকট মঙ্গলচণ্ডীর ব্রত পালন করলে অপুত্র নারীর পুত্র হয়, ধনহীনার ধন হয় এবং মা মঙ্গলচণ্ডীর সব সংকট থেকে ব্রতীকে উদ্ধার করে থাকেন। ব্রত নিয়ম: আষাঢ় মাসের শুক্লপক্ষের যে কোনো মঙ্গলবার অথবা অঘ্রাণ মাসের শুক্লপক্ষের মঙ্গলবার ৮টি দূর্বা ও ৮টি আতপ চাল রেশমের একখণ্ড কাপড়ে বেঁধে অর্ঘ্য তৈরি করবে। পরে নিজ হাতে কুটনা বাটনা করে রাঁধবে। দুইজন সধবা যাদের সন্তানাদি হয়নি, এইরূপ দুইজনে এই ব্রত করতে হয়। রাধার সময় দুজনেই কুটনা বাটনা করবে এবং খাবার সময় বাম হাত হাঁটুর নিচে পুরে কারো সঙ্গে কোনো কথাবার্তা না বলে সব কাজ করবে। খাওয়া শেষ হলে উভয়ে উভয়কে বলবে যে সংকট থেকে উঠি, দুজনেই বলবে ওঠো। তারপর নদী কিংবা পুকুরের জলে পাতা ভাসিয়ে নিজেদের হাতের এঁটো পরিষ্কার করবে। ব্রত উপকরণ: দূর্বা, আতপ চাউল, রেশম কাপড়, একখণ্ড কলার পাতা, নিরামিষ তরিতরকারি ইত্যাদি। ব্রত কথা: পুরাকালে উজ্জয়িনী রাজ্যের ভিতর লক্ষপতি নামে ছিল এক সওদাগর। বাণিজ্য করার জন্য প্রস্তুতি নিলেন। মাঝি মাল্লা সাথে নিয়ে যাত্রা করিলেন। তারপর গত হয় ১২টি বছর, বাড়িতে আসেনি তার কোনো খবর। পত্নী কাজল লতা আর তার মাতাং কাদা কাটা করিছে নেপে বড় ব্যথাং। প্রতিবেশী গণ এসে নানা কথা বলে, বেদনা বাড়িল আরো গুজবের ফলে। কাজল লতার দুঃখ সহ্য নাহি হয়, তাই তো টলিল মা চণ্ডীর হৃদয়। মা চণ্ডী বিদ্যার বেশ করিয়া ধারণ কাজল লতার কাছে উপস্থিত হন। কাজল লতাকে তিনি বলেন তখন, এত শোক করিবার আছে কি কারণ? তখন সে বলে যায় মা চণ্ডীর কাছে, তাহার মনের মধ্যে যত দুঃখ আছে। ১২ বছর আগে স্বামী বাণিজ্যেতে যান, এখনো পাইনি তার কোনো সন্ধান। মা চণ্ডী বলেন, এক কাজ করে যাবি, তাহলেই সব কিছু তুই ফিরে পাবি। সংকট মঙ্গল চণ্ডীর ব্রত করে যাবে, তবে অতি তাড়াতাড়ি স্বামী ফিরে পাবে। সংকট মঙ্গল চণ্ডীর ব্রতের অভিধান কাজল লতাকে দিয়ে হন অন্তর্ধান। ব্রতের মাহাত্ম্য: কাজল লতার সখী মঞ্জরির কাছে ব্রত করিবার নিয়ম সব বলিয়াছে। আষাঢ়ের শুক্লপক্ষে মঙ্গলবারে করে তারা এই ব্রত বিধি অনুসারে। ব্রত শেষে দুইজনে কলা পাতা পেতে সকল খাবার নিয়ে বসেছিল খেতে। সামান্য খাবার মুখে দিয়েছে যখন, ক্ষীরিদাসী এসে ঠিক বলিল তখন, গিন্নিমা ব্রতের কাজ করো তাড়াতাড়ি, দেখে যাও কর্তাবাবু এসেছেন বাড়ি। স্বামীকে দেখার জন্য হলো উচাটন, খাওয়া ছেড়ে তাড়াতাড়ি করিল গমন। উচ্ছিষ্ট ফেলার জন্য ক্ষীরদাসী আসে, দেখিল অনেক কিছু ব্রতের স্থান পাশে। দই ভাত পড়ে আসে কলারও পাতায়, লোভে পড়ে সবটুকু চেটে পুটে খায়। তারপর সব নিয়ে ঘাটে চলে যায়, এটো পাতা তটিনীর জলেতে ভাসায়। তারপর হাত ধুয়ে উঠেছে যখন, সেখানেই লক্ষ্যপতি উপস্থিত হন। দাসীকে পত্নী ভেবে তার হাত ধরেই লক্ষ্যপতি চলে যান বাড়ির ভিতরে। এই রূপ দৃশ্য দেখে কাজল লতাং কারো সাথে বলিল না কোনো রূপ কথাং। নির্জনে থাকিয়া শুধু করিছে ক্রন্দন, কোনো কিছু তার লাগে না এখন। কাজল লতার দুঃখ সহ্য নাই হয়, তাই তো গলিয়া গেল চণ্ডীর হৃদয়। স্বপ্ন যোগে দেখা দিয়ে চণ্ডী বলে যান, তুমি করিয়াছ ভঙ্গ ব্রতের বিধান। তার ফলে হয় এত দুর্ভোগ তোমার, পুনরায় এই ব্রত করা দরকার। ব্রতের কোথাও যদি ত্রুটি হয় তবে সারাটে জীবনভর দুর্দশায় রবে। সঙ্কট মঙ্গল চণ্ডীর ব্রতের প্রভাবে তুমি যাহা হারিয়েছ সব ফিরে পাবে। অগ্রহায়ণে শুক্লপক্ষে মঙ্গলবারে বিধি মেনে এই ব্রত করা যেতে পারে। কাজল লতাকে পুনঃ বলিয়া বিধান, অকস্মাৎ চণ্ডী দেবী হন অন্তর্ধান। ঘুম থেকে জাগরিত হইল যখন, এক মনে মা চণ্ডীকে করিল স্মরণ। অগ্রহায়ণে শুক্লপক্ষে মঙ্গলবার বিধি মেনে এই ব্রত করিল আবার। এই ব্রত করা হলে কিছুদিন যায়, স্বামীর আদর যত্ন সব ফিরে পায়। তারপর 10 মাস হয়ে গেল পার, সুন্দর সুঠম এক পুত্র হল তার। সখী মঞ্জরির হয় অবস্থা তখন, স্বামী পুত্র নিয়ে কাটে সুখের জীবন। সঙ্কট মঙ্গল চণ্ডী মায়ের কৃপায় মহানন্দে উভয়ের দিন চলে যায়। বিধি মেনে এই ব্রত করিলে পালন, সংকটে পড়িলে হবে সংকট মোচন। ব্রতের প্রভাবে ভাগ্য ফিরে গেল আর, সেই থেকে এই ব্রত হইল প্রচার। ব্রত কথা সমাপন হলো এতক্ষণে, সবাই প্রণাম করো চণ্ডীর চরণে। শ্রী শ্রী চণ্ডী দেবীর প্রণাম মন্ত্র। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণে নমস্তুতে। ওম সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনে গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণে নমস্তুতে। ওম শরণাগত দীনার্তং পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণে নমস্তুতে।